দুই রাজাকার, দুই রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার? এই অধিকার চেয়েছিলাম, চেয়েছিলাম অধিকার।
তো আমরা তো আমাদের মতো আমাদের দাবি আদায়ের জন্য ছিলাম দাঁড়ায়, আর তারা তো এসে উল্টা দিক থেকে ধাওয়া করলো, ধাওয়া করে শহীদ মিনারের দিকে পাঠাইতেছে, ওই দিক থেকেও ধাওয়া করতেছে। হ্যাঁ, এবং আমাদেরকে অনেককে রক্তাক্ত করছে, পনেরো বিশ জনের মতো আহত হয়েছে, আর এর থেকেও হয়তো বেশি হয়েছে আমরা জানি না। এটা বিষয়ে ভাই আমি জানি না, আমরা তো সাধারণ ছাত্র, আমরা তো সাধারণ ছাত্র। এখন সাধারণ ছাত্রতে আমাদের প্রধানমন্ত্রী এই বিষয়ে কি বলতেছেন আমরা এটা নিয়ে মিলাইতে পারি না, হিসাব মিলাইতে পারি না আর কি। আমরা আমাদের দাবি জাস্ট চাই যে হোক, আমাদের চাওয়া হচ্ছে কোটা সংস্কার হোক, আমরা কোটা বাতিল চাই না, আমরা কোটা যেন সুষম একটা বন্টন হোক, যেন বৈষম্য না থাকুক, যেটা আমাদের সংবিধানে আছে। হ্যাঁ, আসলে তো দেখতেন না আমাদের রাজপথে আমাদের ভাই বোনদের তো দেখতেন না মার খাইতেছি আমরা।
অ্যাটাকটা করে। তো ওখানে প্রথম অ্যাটাকটা মেয়েদের সাথেই করে, লাইব্রেরির সামনে থেকে। ওরা ডিরেক্ট ইট মারা শুরু করে। ছোট একটা মেয়ে ছিল, ছোট হাই স্কুলের মেয়ে ছিল, আমাদের সাথে আন্দোলনে অ্যাড হয়েছে। তো ওর আর কি হচ্ছে মাথাটা ফেটে গেছে, প্রথম ইটটা ওর গায়ে লাগছে। পরে ওখান থেকে আমরা দৌড় দিয়ে হচ্ছে ভিসি চত্বরে আসছি, এখন যান বাঁচাতে হবে, কি করার, গণভাবে হচ্ছে ইট মেরে যাচ্ছে। তখন ভিসি চত্বরে আসার পর নর্মালি দাঁড়ায় আছি, তখন ছাত্রলীগের বা বহিরাগতই বলেন, তারা হেলমেট পরে এসে লাঠি নিয়ে এসে, মেয়ে ছেলে কিছু দেখে নাই, বাস ছিল, বাসের ওইখান থেকে বেশি মারতাম। আমি বাসের ওইখানে চিপায় পড়ে গেছিলাম। তো চিপায় পড়ে যাওয়ার পরে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে ছাত্রদল এবং শিবিরের বহিরাগতরা আজকে হামলা করেছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জানমালের ক্ষতি করেছে, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জিনিসপত্র ভাঙচুর করেছে, নষ্ট করেছে। সাধারণ শিক্ষার্থীরা রুখে দাঁড়িয়েছে, ছাত্রলীগ সবসময় সাধারণ শিক্ষার্থীদের পাশে রয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে একটি ইতিহাস, এর আশেপাশের এলাকার মানুষও শিক্ষার্থীদের পাশে যে কোনো বিপদে দাঁড়িয়ে যায়, আজকেও সেটাই হয়েছে। আমরা ক্যাম্পাসে কোনো সন্ত্রাসীদের জায়গা হতে দেব না।
আটকে রাখছি আমরা, সমস্যা সমস্যা না, কেউ কোনো অসুবিধা নাই, নতুন জিনিস হচ্ছে, না না অসুবিধা নাই, আমরা আছি, টেনশন নাই, না না আমরা দরকার নাই, কোনো অসুবিধা নাই, ম্যাডামের নিরাপদে ম্যাডামের দরকার নাই এখানে আসা, ঠিক আছে? এটা আমাদের ফরমেশন, কোনো দরকারই নাই এখানে আসা, এটা আমরা বুঝতেছি। হ্যাঁ, না না, বুঝছি বুঝছি ম্যাডাম।
মারের মানে মাইরে মাইরে ছত্রভঙ্গ করে দিছে। এখন এই অবস্থায় আমাদের দাবি, মানে আমরা এখানে কি অপরাধটা করছি? আমরা তো সাধারণ ছাত্র, এখন আমাদের কি অভিব্যক্তি থাকবে? ঠিক ভাই, আমরা হতাশ, আমরা ফ্রাস্ট্রেটেড। এখন আমাদের মানে আমরা আরো আমরা আরো মানে আমরা আরো মানে আমাদের আরো ক্ষোভ জমতেছে, কিন্তু আমরা বড় জোর আসলে আমি জানি না আমরা অ্যাকচুয়ালি বড় জোর কি করতে পারি। রাস্তায় দাঁড়াবো, আমরা মাইর খাবো, আমাদের দাবি আদায় হবে কি হবে না আমরা জানি না, বাট আমরা তাও এটা চেষ্টা করে যাইতেছি। কারণ ছাত্র সমাজ হিসেবে আমাদের এর থেকে বেশি আর কিছু নাই, নিজেদের মানে অধিকার আদায়ের জন্য আর কিছু নাই। যেই দেশে আমরা কথা বলতে পারতেছি না, মানে এখানে আর কি বলবো।
প্রশাসন কি করে? ভিসি স্যার কি করে? পুলিশরা কি করে?